আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমার ভাইয়ের বিয়ের প্রোগ্রামের সমস্ত অনুষ্ঠানগুলো আমি একটা ব্লগে শেয়ার করতে যাচ্ছি, তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে বউয়ের বাড়ির অনুষ্ঠান, আমরা বউ আনতে গেলাম ওই দিনের প্রোগ্রাম। তো আমরা যাওয়ার মোমেন্টটা শেয়ার করতে পারি নাই, তো আমি প্রিপেয়ার্ড ছিলাম না, তো যেটুক পারছি শেয়ার করলাম। দেখো তোমরা পুরোটা ভিডিও দেখো।
ওই ভাই, জামাই কিন্তু আপ দেওয়ানোর লোক নেই, তুমি এটা খেয়াল করছো? জামাই নিজে আপ দিতেছে তো।
আপনার লোক নাই না?
না না,
এটা একটু দাও দি।
বাবা এইটাই তো ট্র্যাডিশন।
লোক নাইলে তো বাচ্চা গেল।
বাচ্চা গেলবেন জীবনে, জীবনে তো এই জিনিস কি আর পাইবেন চোদ্দ বার জীবনে।
আরে তোমরা খাও, খাবার লই যাবে আইছে মামা, হে মামা আইছে, আর কেউ আয় নাই। আমরা আজকে আর দেবো
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি পানি
শালা শালি কি নাই?
ইয়া করি নাই তো। কই আমি বুঝলাম না। কয়টা বিশ টাকা নোট লয়ে বই রইছি নতুন।
দেওয়ার দেওয়ার লিগা বিশ টাকার
লইতে আইলো না, নিতে হইলো না, তা ওই বই বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচ টাকা লয়ে বই রইছি। বাইরে আর দিয়ে এইবার।
বাবুটা দিয়েছেন, বাবুটা দিয়েছেন, গেছে।
বাবু যা, বাবু আগে সরকারি গেছে।
আচ্ছা।
টিস্যু কি আছে?
আমি খাইলাম কই ভাই, আপনার তো খাইলেন সব।
রোজ বিশের টিস্যু তোমার লাগবে? রোজ
কি রস লাগবে? বানাবো
না লাগবে বলো, নিয়ে আসবে না।
খাট ভাঙলে কিন্তু আচ্ছা, যারা ওই যায় চলে যাবে তাদের চলতে দিই।
খাট ভালো না, খাট তো লড়ে, খাট লড়ে, লড়বরে, খাট লড়বরে।
দেখি দাঁড়ান, ভাঙলে আপনার ওইখান দিয়ে ভাঙবে, এই জন্য সতর্কতার জন্য আগে নেমে যান। এ ভাই একটু
বিদায়ের সময় অনেক কান্নাকাটি করে, সেই মোমেন্টটা ক্যাপচার করতে পারিনি। তো আমাদের বাসায় দেখো আনার মুহূর্ত, সবাই খুব এক্সাইটেড, খুব আনন্দ করতেছে নতুন বউর আগমন বাসায়। তো সেই মোমেন্টটা ক্যাপচার করলাম তোমাদের জন্য। তো আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের বউটা অনেক সুন্দর, অনেক কিউট, মাশাআল্লাহ, ওদেরকে খুব মানাইছে। ভাইটাও আমাদের অনেক কিউট। তো দেখো ব্লগটা তোমরা।
নিজের বিয়েতে প্রোগ্রাম করতে পারিনি, সেই দুঃখ মিটালো আর কি শালার বিয়েতে সব আয়োজন করে। তো একাই সব ম্যানেজ করছে। আর ওমরকে সান্ত্বনা, মানে ওমর ভাবছে যে ওর বিয়েতে কোনো প্রোগ্রামই হবে না, তাই আমাদের সবার জন্য অ্যাকচুয়ালি সারপ্রাইজ ছিল ওর তরফ থেকে। মানে যতটুকু পসিবল হয়েছে সব আইটেম ম্যানেজ করছে, সব কিছু, যা সত্যি আনএক্সপেক্টেড ছিল। তো ওর দ্বারা পসিবল হইলো, অনেক কর্মঠ আর সব কিছু একাই ম্যানেজ করছে, আমরা সত্যি ভাবি নাই। আর অ্যাকচুয়ালি এত বড় প্রোগ্রাম যে হ্যান্ডেল করবে ও একাই, সেটাও আনএক্সপেক্টেড ছিল। তো যাই হোক, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। ভাইও মনটা স্যাটিসফাই ও মেমোরেবল হয়ে থাকবে ওর জীবনে যে আমার লাইফে সব কিছু হয়েছে বিয়েতে, মানে সব আই প্রোগ্রামগুলো ম্যানেজ করছে। আর ওর ভাইয়ের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করবে, অ্যাকচুয়ালি করছেও। আর সব কিছু সত্যি গ্রামে তাও পসিবল করছে ও। বরিশাল থেকে ফুল নেওয়া হয়েছে, ও নিজে সব কিছু সব কিছু সাজাইছে ও নিজে। তো সত্যি আমার কাছে অবাক লাগছে এই আর কি। তো খুব ভালো লাগছে, সব প্রোগ্রামগুলোই খুব সুন্দর হয়েছে, আমরা খুবই আনন্দ করছি, যার জন্য আমরা মোটেই আগের দিনও আমরা ভাবতে পারি না যে এতটা সুন্দর হবে, এত কিছু প্রোগ্রাম পসিবল হবে।
দেখা যায় লাভটা একটু সুন্দর করে ধরো না, দেখা যায় এ সাদা মধ্যে সুন্দর হয়েছে গো।
ও আমাদের সবার জন্য সারপ্রাইজ আসলে, সব কিছুই সারপ্রাইজ লাগছে, কেন আমরা প্রিপেয়ার্ড ছিল না
সাদা হইলে কি সুন্দর হতো?
আর সুন্দর হইতেছে লাভ।
কিছুতেই। গায়ে হলুদ প্রোগ্রাম এই আর কি।
ও একটু দূরে আনো, একটু দূরে আনো, দূরে দূরে আনো, এই দূরে আনো, পুরোটাই এই গুড।
তো আল্লাহর কাছে শুক্রিয়া, ভাই ভাইয়ের কাছেও খুব ভালো লাগবে, ছোট একটা ভাই আমাদের।
অনেক সুন্দর হয়েছে।
তো প্রোগ্রাম বিয়েতে সব প্রোগ্রামগুলো হয়েছে, খুব ভালো লাগতেছে। ব্লগটা দেখলে সত্যিই খুব ভালো লাগবে ওর কাছে, ওরও খুব ভালো লাগবে লাইফে যে আমার বিয়েতে সব প্রোগ্রামগুলো হয়েছে। তো আমার তরফ থেকে সুজনকে অনেক ধন্যবাদ।
গর্জিয়াস দেখা যায়।
অ্যাকচুয়ালি আমাদের বিয়েও এরকম প্রোগ্রাম পসিবল হয়নি, কারণ একজন
রাত্রে হলে আরো ফুল,
হুম
দায়িত্ববান লোক লাগে যে সব নিজে হ্যান্ডেল করবে, সবার কাছ থেকে
রাত্রে হলে আরো ফুল বাইরে হলে আমি ফাইমার লেগে যাই
হুম
সাপোর্ট না পাওয়া সত্ত্বেও ও
নিজে সিস্টেমটা দেখতে বুঝলো।
আচ্ছা আচ্ছা।
সব ম্যানেজ করছে। তো সত্যি কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য। তো আমার কাছে খুবই ভালো লাগছে, আসলে সবার লাইফে একটা স্মরণীয় মোমেন্ট এটা। তো উচিত সবার কারো না কারো পাশে দাঁড়িয়ে সবার লাইফে এই প্রোগ্রামগুলো ফুলফিল করা। তো খুব ভালো লাগছে। আবারও মেনি মেনি thanks জানাচ্ছি সুজনকে। তো দেখো ব্লগটা পুরোটা দেখলে খুবই ভালো লাগবে। অনেক আনন্দ করছি আমরা, গায়ে হলুদে তো আনবিলিভেবল আনন্দ হয়েছে।
हो करना चण दे, मैं आज नहीं हूँ आप मैं मन टल्ली हो करना चण दे, मैं टल्ली हो करना चूंगी मन टल्ली हो करना चण दे। चाहे शकीरा को बुलवा लो, कंपटीशन फुल करवा लो। हाँ, चाहे शकीरा को बुलवा लो, कंपटीशन फुल करवा लो। मारू ठुमके मारू ठुमके मारू ठुमके आज फराट से मन टल्ली हो करना चण दे। ओ मुझे चढ़ गई आज शराट से मन टल्ली हो करना चण दे। मैं आज नहीं हूँ आप मैं मन टल्ली हो करना चण दे, मन टल्ली हो करना चण दे, मन टल्ली हो करना चण दे। ओ हट जाओ, आओ हट जाओ। चाहे शकीरा को बुलवा लो, कंपटीशन फुल करवा लो। हाँ, चाहे शकीरा को बुलवा लो।
আমাদের বাড়ির অনুষ্ঠান অনেক মজা, অনেক মজা। আমাদের বাড়ি বললেই অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা আনন্দ চলে আসে। তো সবাই জানে যে কতটা আমরা আনন্দ করি আমাদের বাড়িতে। তো সবাই দেখো, সবাই খুব খুশি, সবাই খুব এক্সাইটেড, অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম আয়োজন। তো খুব ভালো লাগছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া। এই আমাদের মিষ্টি বউ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো দেখো আমার ব্লগটা পুরোটা দেখো, আর দেখতে পারবে আমাদের বাড়ির আনন্দগুলো দেখতে পারবে সাথে সাথে। ওকে,
একটু দাঁড়া, একটু দাঁড়া, তোর একটু দেখা, একটু দাঁড়া। ফাইজা ফাইজা তাকাও। হাই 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 হাই। আইছেন আমাকে এই আরে রায়হান তো সামনে, রায়হান ওরে ওরে, আমি ভিডিও করে নিতু, ও ছবি তুলে নাও।
যা যা যা, তুমি মাছ খাবে না?
আর সমস্যা নাই,
আমার লাগবে না ইস্যু। হ্যাঁ হ্যাঁ, কম কম খাও না। এই বাজি আরে রোজ
আমি রোস্ট দিয়ে দিচ্ছি না, আসবে কোথা থেকে? আনতে হয়, এগুলো বুঝতে হয়, টেবিল দেখতে হবে না কোন কার কোনটা।
কি রে বেটা, তুই এরকম করছ?
এই টেবিলটা তো দেরিকা।
এই টেবিলে ইয়ে কই?
আমার
যাও যাও যাও।
এই দেখ, খাইস না আর খাইস
শেষ করে ফিরনি নাও সবাই। গুড। এটা আরে ফিরনি কি দেখছো?
কাকি খালি করো, একটু বড় দে।
মিষ্টি নিয়ে দুবার ধরে।
এই কাকির একটু হাত ধুয়ে দে। রাহান রাহান, কাকির একটু, কাকি বলে একটু হাত দে। ভালোই তো বলে।
আর দুইতে হবে।
তোর আম্মু কইছে করতে পাঁচ মিনিট করতে কইছে। হ্যাঁ মাইদুল ভাই, আস্তে খাও, ভিডিও করে রাখি।
টিস্যু টিস্যু
খাবরাইতে ধরে ধরে ভালো লাগে গো, খালি বললাম দিয়ে ধরায় দে মোবাইলটা। হ্যাঁ ও তুই সামনে কমে যা, যাই একটু করি। আয় হায়,
নেবেন?
দুইটা মিষ্টি তো কি হয়েছে?